নমস্কার বন্ধু, কেমন আছেন সবাই? আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি বানাবো আলুর বন্ডা, একদম টেস্টি, নরম, সুন্দর খেতে। চলো ঝটপট আমরা রেসিপিটা দেখে নিই। এই রেসিপিটা বানানোর জন্য আমি চার থেকে পাঁচটা আলু নিয়ে নিয়েছি। আলুগুলো খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে ছালটা ছাড়িয়ে নিয়েছি। এরপরে একটা কুড়নি নিয়ে নিয়েছি, তাতে আমি সিদ্ধ করা আলুগুলো খুব সুন্দর করে কুড়ে নেব। এইভাবে সব আলুগুলোকে আমি সুন্দর করে কুড়ে নেব। এইভাবে সব কুড়ে নিতে হবে, একটু বড় বড় করে কুড়লে খুব ভালো হবে। কুড়া আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব মশলা, দিয়ে দেব সব কিছু দিয়ে আমি একদম রেডি করে নেব আলুটা। আলুটা খুব সুন্দরভাবে কুড়া হয়েছে। এরপরে দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো না, এখানে আমি দেব গাজর, গাজর কুড়ে দিয়ে দেব, পেঁয়াজ ছোটো ছোটো পাতলা পাতলা করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। এর মধ্যে আমি দিয়ে দেব ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা মানে কুড়ে রাখা পনির, ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি, আর এটার মধ্যে আমি এরপরে মশলা দিয়ে দেব। জোয়ান দিয়ে দেব, গোলমরিচ গুঁড়ো দেব, স্বাদ মতো নুন দেব, অল্প পরিমাণে গরম মশলা দেব, লঙ্কা গুঁড়ো দেব, ভেজে রাখা জিরে গুঁড়ো দেব, আর আমি ব্রেড ক্রন দিয়ে দেব। সবগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব এইভাবে হাতের সাহায্যে। হাতের সাহায্যে সুন্দর করে এগুলোকে সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এভাবে সুন্দর করে হাতের সাহায্যে আমি খুব ভালো করে সবগুলোকে একদম মাখিয়ে দেব। জল ব্যবহার করব না, একদম হাতের সাহায্যে আলুর সঙ্গে খুব সুন্দর করে আমি এগুলোকে মিক্স করে নেব। সুন্দর করে মিক্স করে নিচ্ছি। মিক্স পুরো আমার অলরেডি হয়েই এসেছে। এরপরে আমি এটার মধ্যে খুব সুন্দর করে মিক্স হয়ে গেছে, মিক্স করে নিচ্ছি। এরপরে আটা যেমন করে আমরা থেসে নিই আটাটা, সেইভাবে হাতের সাহায্যে আমি সবটাকে পুরো খুব সুন্দর করে থেসে নেব। একদম রেডি করে নিয়েছি। এরপরে আমি একটু হাতে অল্প পরিমাণে বেশি বেশি তেল নেব। তেল নিয়ে খুব সুন্দর করে একটা একটা করে আমি গোল গোল শেপ দিয়ে আমি এগুলোকে বানিয়ে নেব। তোমরা গোলের শেপের জায়গায় তোমরা যেমন ভেজিটেবিল চপ যেভাবে বানানো হয় সেভাবেও তোমরা শেপ দিতে পারো, কিন্তু এটা আমি এখন দিচ্ছি গোল গোল শেপ। হাতের সাহায্যে গোল গোল সুন্দর করে শেপ দিয়ে দিচ্ছি।
এই যে সুন্দর একটা শেপ দিয়ে দিয়েছি গোল করে। এভাবে সুন্দর গোল শেপ দিয়ে একদম সবগুলোকে একদম আগে প্লেটের মধ্যে রেডি করে নেব। এইভাবে সবগুলো একদম প্লেটের মধ্যে রেডি করে নিচ্ছি। সুন্দর একটা শেপ দিয়ে দিয়েছি। সবগুলোকে এইভাবেই রেডি করে নেব প্লেটের মধ্যে। একটা একটা করে সবগুলোকে হাতের মধ্যে যতগুলো নেব তত একটু বেশি করে তেল নেব, যাতে হাতের মধ্যে খুব ভালোভাবে লেগে না যায়। এই জন্যে হাতের মধ্যে একটু বেশি করে তেল নেব। তেল নিয়ে এরকম করে চিপে চিপে খুব ভালো করে সুন্দর করে আমি শেপ দিয়ে গোল গোল করে বানিয়ে নেব। এইভাবে সবগুলোকে বানিয়ে নেব। তোমরা বাড়িতে ট্রাই করো, খেতে খুব ভালো, চায়ের সঙ্গেও খেতে পারো, এমনি কেউ বাড়িতে এসলে তাদেরকে বানিয়েও দিতে পারো। এভাবে সবগুলো বানিয়ে নিয়েছি আমি। এরপরে আমি বানিয়ে রেডি করে নিয়েছি। রেডি করার পরে আমি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে ননস্টিকের তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেল দিয়ে খুব ভালো করে আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এক সাইডটা দিয়ে দেওয়ার পরে আরেক সাইডটাও খুব ভালো করে যখন ভাজা হয়ে যাবে আমি আরেক সাইডটাও সুন্দর করে উল্টিয়ে নেব। এইভাবে উল্টিয়ে কম আঁচে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এক সাইডটা আমার ভাজা হয়ে গেছে, আরেক সাইডটা আমি উল্টিয়ে দেব। চাইলে তোমরা এগুলো তেলেও ছেঁকে নিতে পারো, কোনো অসুবিধে নেই। আমি তেলে ছাঁকছি না, আমি কম তেলের মধ্যে এইভাবে আমি হালকা হালকা করে আমি ভেজে নিচ্ছি। সুন্দর করে দেখো, এক সাইডটা ভেজে নেওয়ার পরে আরেক সাইডটাও ভেজে নিচ্ছি। এইভাবে আরেক সাইডটাও সুন্দর করে ভেজে নেব। আরেক সাইডটাও যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে তারপরে আমি এগুলোকে তুলে নেব। আরেক সাইডটাও সুন্দর একদম ভাজা হয়ে গেছে। এরপরে আমি একটা একটা করে তুলে নেব। সবগুলো ভাজা কমপ্লিট, প্লেটের মধ্যে বার করে নেব। এটা তোমরা সস দিয়েও ব্যবহার খেতে পারো, এমনকি এটা চাটনি বানিয়ে নিতেও পারো, চাটনি বানিয়েও ট্রাই করতে পারো। এটা গরম গরম খেলে কিন্তু বেশি সুন্দর লাগে, ঠান্ডা হয়ে গেলে অতটা খেতে ভালো লাগে না। তোমরাও বাড়িতে ট্রাই করো, আমিও ট্রাই করেছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপির সঙ্গে। Tata, bye.